ওলের সুস্বাদু ও নিরামিষ এই রেসিপি বানাতে প্রথমেই এরকম একটু পাতলা করে কেটে রাখা ওলের টুকরো, অল্প নুন, লঙ্কা, হলুদ গুঁড়ো আর ওলের লেবেলের সমান জল দিয়ে হাই ফ্লেমে একটা সিটি দিয়ে আশি শতাংশ সিদ্ধ করে জল ঝরিয়ে নেব। তারপর দু চামচ টক দইয়ের মধ্যে নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য একটু চিনি দিয়ে দইটাকে ফেটিয়ে নেব। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে কালো জিরে ও চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড সাঁতলে ফেটানো দইয়ের মিশ্রণ এবং পাত্রটা ধুয়ে অল্প একটু জল মিশিয়ে কিছুক্ষণ কষে নেওয়ার পর মশলা থেকে এরকম তেল আলাদা হতে শুরু করলেই সিদ্ধ করা ওলের টুকরো মিশিয়ে গ্যাস কমিয়ে মিনিট দুয়েক কষে নেব। সেই সময়ে কালো ও হলুদ সর্ষে আর পোস্ত প্রথমে জল ছাড়াই শুকনো মিহি করে গুঁড়িয়ে কাঁচা লঙ্কা, সর্ষের তেল ও অল্প জল দিয়ে বেটে নেব। এবার ওলের মধ্যে সর্ষে ও পোস্ত বাটার মিশ্রণ এবং অল্প একটু জল মিশিয়ে তিন থেকে চার মিনিট রান্না করার পর সর্ষে ও পোস্তর কাঁচা ভাব বা গন্ধটা চলে গিয়ে তরকারিটা এরকম মাখা মাখা হয়ে এলে গ্যাস বন্ধ করে অল্প কাঁচা সর্ষের তেল ছড়িয়ে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিতে হবে।